দশে মিনিট করে কাজ এই মিছিল পূর্ব সমাবেশ থেকে আপনাদের কি মনে পড়ে না আপনারা শেখ হাসিনাকে আশ্রয় নিয়েছিলেন তার পরিণামা পেয়েছেন ফাঁসি জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ কবরে আল্লাহর কাছে চলে গেছেন আমি দোয়া করি আল্লাহ আপনাকে বেহেস নসিব করুক আপনি আওয়ামী লীগকে বাংলাদেশে জিয়ে রেখেছিলেন সে আওয়ামী লীগ আপনাদেরকে পচিয়ে দিয়েছে কোন দস্তক ছাড়াই এমপির শপথ নিয়েছিলেন আছে না আওয়ামী লীগ আশেপাশে অনেকে এখন আছেন সারা বাংলাদেশে যারা বিএনপির উপর অত্যাচার করেছে বিএনপিকে কে নির্মূল করে দিয়েছে বিএনপির নেতা কর্মীকে নিঃশেষ করে দিয়েছে যারা এখন পরিবার জীবন ধারণ করতে পারে না আজকে তাদের সামনে যাবে ওই শয়তানেরা ওই গণতন্ত্র হত্যাকারীরা ওই মামলা যাওয়া লোকগুলো মিছিল করে আমরা কি মেনে নিতে পারি তবু আমার নেতার তারেক রহমান নির্দেশ দিয়েছে মত সৃষ্টি করা যাবে না আইন নিজের হাতে তুলে দেওয়া যাবে না তাই তারেক রহমানের শক্ত হাতে আজকে বিএনপি টিকে আছে ইনশাল্লাহ তত্ত্বাবধায়ক সরকার আজকে পাঁচই আগস্ট এক বছর আট তারিখে আপনার বয়স আপনাকে আমরা ভালোবাসি আপনাকে গ্রহণ করে আপনার কথা আমাদের পছন্দ কিন্তু দয়া করে কারো কথায় নির্বাচন নিয়ে তাল বাহানা করবেন আজকে নির্বাচনের তারিখ বিনয়ের সহিত অনুরোধ করবো ঘোষণা করুন কারণ যতই বিলম্বিত হচ্ছে ততই এই অবৈধ এমপি মোর্শেদ আলমের লোকজন আবার একত্রিত হচ্ছে কারণ তাদের কাছে টাকা আছে তাই যদি এদেরকে রুখতে হয় হাসিনার বিচার যদি করতে হয় আপনারাও করেন আপত্তি নাই কিন্তু বিচার বাংলাদেশে হিংসাল হবে প্রতি নিপীড়নকারীর বিচার বাংলাদেশে হবে